এখন আমরা চলে এসেছি একটা মাস্টার বেডরুমে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ওয়াল কেবিনেট করা হয়েছে, আর এটি হচ্ছে এসপিএল বোর্ড দিয়ে করা।
পাঠানো যাবে, সমস্যা নেই।
আর এর মধ্যে তাক র্যাক যেগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তবে তার জিনিসপত্র এর ভিতরে থাকার কারণে আমরা এটি ওপেন করে আপনাদের দেখাতে পারছি না। আর এর ওপরে দেখবেন যে একটা বিম ছিল, বিমটা ঢাকার জন্য আমরা বার্মাটিক বোর্ডটা ইউজ করেছি।
ঠিক আছে, সমস্যা নেই,
আর এরপরে আমরা আসবো এখানে, এখানে একটি আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী একটি টেবিল দিয়েছি।
আসলে এটা পিলার না পাঁচটা না।
তার হচ্ছে বই পড়ার খুব শখ, তো তিনি চান তার রুমে একটি টেবিল থাকুক। সেক্ষেত্রে আমরা এই সাইডটায় একটা টেবিল করেছি, এটাও এসপিএল দিয়ে কাজটা করা। অ্যান্ড এরপরে আমরা এখানে দুটো সিটিং চেয়ার দিয়েছি।
সবগুলো কি একই আমরা মানে আপনি বলেছেন অনুযায়ী তো আপনাকে করতে হবে।
তো আর তার পাশেই আমরা এখানে ড্রেসিং টেবিল করেছি, এটাও এসপিএল দিয়ে করা ড্রেসিং টেবিলটা। অ্যান্ড এখানে স্পটলাইট ইউজ করেছি।
সব লাগবে।
আর এরপরে আমরা দেখবো যে এর উপরে এর উপরেও আমরা হাফ সিলিং করেছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, যেখানে খুব সুন্দরভাবে উন্নত মানের কিছু স্পটলাইট আমরা ইউজ করেছি।